গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ওই দেখো না পেছনে দাঁড়িয়ে আছি, দেখেছো আমার মা। এখন তোমার 7:30 বাজে, চা আমার স্নান ফান কমপ্লিট হয়ে গেছে, পুজো মাই দেবে, আমি দেবো না। তো চা নিয়ে বসে পড়েছি। এই যে আমি, তোমাদের দাদা ভাই, আমার বাবা, বাবার দুটো দাঁত তুলেছে, শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে গেছে, কারণ যেহেতু একসঙ্গে দুটো দাঁত তোলা হয়েছে। তাই চলো আমি চাটা খেয়ে আমি বেরিয়ে যাই।
ওর জন্য বসে আছি, আর ওখানে বসে বসে হিট বলছে ও নাকি হানিমুনে ঘুরতে এসেছে। তোমরা বুঝতে পারছো ওর নাকি ওটি হয়েছে। ছোটো ননদ, ওর জন্য বসে বসে আমরা অপেক্ষা করছি, 3:30 বাজতে যায়, ও বলছে কি আমি হানিমুনে এসেছি, কি সুন্দর বসে আছি, ওর মানে কোনো ব্যাপার না। ওটি হয়েছে কেউ বলবে দেখো কীরকম দেখো। চলো ওর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখা। ননদকে নিয়ে চলে এসেছি, ওকে চিড়া দিয়েছি, ও বলছে কিছু খাবে না। রান্না বান্না এখন করার কোনো ব্যাপার নেই, গুড় ঘুর ঘুর করছে, আবল তাবল অনেক কথা বলছে। ওর কথা বলা বারণ, ওর হাসা বারণ, তাও হিটকিও যাচ্ছে, আবল তাবল বলেই যাচ্ছে। মানে ওর কোনো লিমিট নেই। দেখো পেছনে দেখেছো, হিটকানো মাস্টারও। যাই হোক আমি কিছু করিনি, এসে জামা কাপড় শুধু ছেড়েছি, ও ছেড়েছে, সব ছোটো জামাইবাবু একদম ধোয়াধুয়ি করে এসে ছড়াচ্ছে। আমি এসেছি নামকে বাস্তা যে আসতে হয়, মানে এসে ওর সঙ্গে আর এক জামা কাপড় ধুয়ে নিয়ে এসে ধুতে দেয়নি, কেচে নিজে ছড়াচ্ছে, বা ছড়াতে হবে না চলো যাও, আমাকে ঠিক আছে করেন, উনি সব করছে। আর সত্যি যা আছে সে আবার রান্না করে রেখেছে। আমরা বলছিলাম করতে হবে না, কারণ ছোটো ননদ সব রান্না করেছে। যাই হোক বলেছে বলে আমাকে ঠিক আছে তাহলে ওখানে খেতে যেতে হবে। আর ও হিটকি যাচ্ছে, ও কেন হাসছে? আমাদের পাড়াতে দু পাগল বোন আছে, ওর বদ দিদি লাগছে, ও নিজে নিজে হেসে যাচ্ছে, বেনুনিটা দেখছে আর চুলটা এত সুন্দর বেঁধে দিচ্ছে, ও একটু বাদে বাদে যাচ্ছে আয়নার কাছে আর নিজে নিজে গিয়ে হাসি হাসি করছে, বলে আমার কি চুল বেঁধে দিয়েছে। ওর হাসা এত বারণ, তাও হেসে যাচ্ছে পক পক করে। চল আমরা খেয়ে আসি। দেখো ওদের বাড়িতে গিয়ে একদম দেখাতে পারবো না, তাহলে মেরে ফেরে তাড়িয়ে দেবে আমাদেরকে। নিরামিষ তরকারি করেছে, ডাল করেছে, ডিমের ঝাল করেছে, খেয়ে আসি। কেন দেখাতে গেলে বলবে কি আবার ভিডিও করতে এসে আমার বাড়িতে, তাই এখন নিয়ে যাবো না, ফোনটা থাক, খেয়ে আসি। আমি আর মনে যাবো খেতে। আমাদের মেয়ে দি পাগলি, যাই খেয়ে আসি। আমার দেওয়ার না, এটা আমার চা করে খাওয়াচ্ছে। তোমাদের দাদাভাই তো কোনোদিন চা করে খাওয়ায় না। রয়েছে শম্পা, আর আমাকে দিকে চা দিচ্ছে। আর আমাকে আমার ননদ হাসি খুশি সাজুগুজু করে বলছে খুব সুন্দর লাগছে। আমি নাকি আমার ভাগ্নি তো আবার আর কি বলবো তোমাদের পরে বলবো।
রেগে গেছে,
রেগে গেছে, মাথা গরম, ভীষণ মাথা গরম, মাথা গরম। কি এদের মাথা গরম হয় এখনকার মেয়েদের, কিছু বোঝা মুশকিল না।
কি আর পাগলি পাগলি লাগছে দেখতে।
পাগলি পাগলি, সত্যি পাগলি।
পাগলি তোর পাগলা কই?
পাগলা আছে গো, পাগলা আছে, পাগলার জায়গায়। আর একটা হিটকাচ্ছে,
উড়িয়া চুল বাঁধা আমার।
উড়িয়া চুল বাঁধা। দেখো চুলটাকে নিয়ে নিজে নিজে হেসে যাচ্ছে, নিজে অসুস্থ, চুলটা যা হয়তো এক সাইডে করে বাঁধা, ও নিজে হেসে নিজে অজ্ঞান হয়ে যাচ্ছে। কি বলবো, ওর হাসা বারণ, তাও হেসে যাচ্ছে। দেখো
তারপরে চুল বাঁধা রাখি।
চুল বাঁধা আর সুন্দর করে বেঁধে দিই। চলো।